সবসময় তো আমি কুলসুমকে রান্না করে খাওয়াই, তাই আজকে কুলসুমরে বলছিলাম তুই আমাকে রান্না করে কিছু খাওয়া। তারপর রান্না করতে গেছিল খিচুড়ি আর রান্না করে আনলো বিরিয়ানি, আর ওর বিরিয়ানি ও ছাড়া আর কেউ খাইতে পারলো না। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবসময় আম্মু না হয় আমি রান্না করে কুলসুমকে খাওয়াই, তাই আজকে কুলসুমরে বলছি যে তুই আমাদের রান্না করে কিছু খাওয়াবি। তারপর ও বলে যে আচ্ছা ঠিক আছে আপু পারবো, সমস্যা নাই, তুমি জাস্ট আমাকে একটু হেল্প করো আর দেখাই দিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি তোর দেখাই দিব, কারণ যখনই আমি রান্নাঘরে আসি রান্না করার জন্য তুই পাশেই দাঁড়ায় থাকিস আর দেখিস আমি কি রান্না করি। পরে আমি ওর বললাম তাহলে তুই আজকে কি রান্না করবি? পরে বলতেছে আপু তুমি একদিন চিকেন দিয়ে খিচুড়ি রান্না করছিলা, তো আমি আজকে ওইটা রান্না করবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। কয় তার জন্য আমার লাগবে বিরিয়ানি চাল। তারপর ও সবকিছু খুঁজে বের করছে। পরে আমার বলতেছে আপু এটা কিসের মশলা, খিচুড়ির মশলা? আমি বললাম না তো, খিচুড়ির আবার মশলা হয় নাকি? কয় না, তুমি একদিন দিছিলে একটা চিকেনের খিচুড়ির মধ্যে, ওইটা আমি দিব। বলে কি দুইটা প্যাকেট তো একই রকম, আরে একটা চটপটির মশলা একটা হচ্ছে বিরিয়ানির মশলা। পরে যাই হোক ও বিরিয়ানির মশলাটা নিয়ে নেয়, তারপর ভালোভাবে মাংসগুলো মেখে নেয়। আমি ওকে দেখাই দিই যে কিভাবে কিভাবে করবে। আর এইদিকে দেখো কড়াইয়ে তেল গরম হওয়ার সাথে সাথে লবণ দিয়ে দিছে। আমি দেখে তো অবাক হয়ে গেলাম, কিরে লবণ দিল। এদিক দিয়ে আবার দেখি তেজপাতা এলাচ সবকিছু এখনই দিয়ে দিল, তারপরে দিয়ে দিল পেঁয়াজ। আমি ওরে বললাম কি রে তুই এইসব উল্টাপাল্টা দিতেছিস কেন? বলতেছে আরে আপু আমি উল্টাপাল্টা কই দিতেছি, আমি তো আমার মতো রান্না করতেছি। পরে আমি ওরে বললাম এইভাবে কেউ রান্না করে? পরে ও বলতেছে আমি কি সবার মতো নাকি, আমি আমার মতো রান্না করতেছি, সবাই যদি এইভাবে করে আমি অন্যভাবে করব, তাইলে তো আমি সবাইকে দেখে কপি করে ফেললাম, তাহলে তো তুমি বলবা যে আমি তোমাকে দেখে কপি করছি, তোমার রান্না কপি করছি। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি তুই কিভাবে কিভাবে রান্না করিস। তারপরে ভালোভাবে সব মশলাগুলো কষাই টষাই নিছে। আর আমি চিন্তা করতেছি চিকেনের মধ্যে ওই এতগুলো লবণ দিছে, আবার হচ্ছে তেলের মধ্যে এতগুলো লবণ দিছে, আল্লাহ জানে এগুলো খাইতে কেমন হবে। এরপর হচ্ছে চালটা ধুয়ে ভালো মতো দিয়ে নেড়ে চেড়ে নিছে। তো নাড়তে পারছিল না, তাই আম্মু হচ্ছে ওকে হেল্প করে দিতেছিল। তো এরপর হচ্ছে গরম পানি ঢেলে দেয়, জানি না তারপর এরপরে কি হবে। তো নতুন বছর তো চলে আসলো, তাই ভাবলাম যে আম্মুর ঘরের পর্দাগুলো এবার চেঞ্জ করে দেই। তো এর জন্য হচ্ছে আমি অনলাইন থেকে কিছু পর্দা অর্ডার করে নেই, কারণ নতুন বাসায় আসার পর আম্মুর ঘরের জন্য কোনো পর্দা কেনা হয় নাই, তাই আম্মু হচ্ছে অনলাইনে এই পর্দাগুলো পছন্দ করে। তো আজকে আমি এই পর্দাগুলো নিয়েছি হইতেছে T H O Tex market Facebook page থেকে। তো পর্দাগুলো আম্মুর অনেক পছন্দ হয়, সাথে বেল্টও আসিল, প্রিমিয়াম ভেলভেটের উপরে হচ্ছে নেট দেওয়া, যেটা দেখতে খুবই সুন্দর লাগে, তোমরা দেখতেই পাচ্ছ। সাথে হচ্ছে বেল্ট দেওয়া আছে সুন্দর করে অ্যাটাচ করার জন্য, সেট করার জন্য। তো সেট ছাড়া এটা এরকম, আর হচ্ছে এই যে সেট করলে দেখো কি সুন্দর লাগতেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে পর্দাগুলো কেমন হইলো। তো এটা হচ্ছে আমার আম্মুর ঘর, তো ভাবলাম যে আম্মুর ঘরে একটু নতুন বছরে নতুন লুক দিয়ে দিই। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি এই সুন্দর পর্দাগুলো নিয়েছি T H O Tex market Facebook page থেকে। তো পেজের লিঙ্কটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে, চাইলে তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। আর এদিকে দেখো কুলসুমে রান্না করতে গেছিল খিচুড়ি আর রান্না করে ফেলছে বিরিয়ানি। সে বলতেছে আপু এটা এরকম হইলো কেন? আমি বললাম তুই তো রান্না করছিস বিরিয়ানি। কয় না আমি তো খিচুড়ি রান্না করছি, বিরিয়ানি হইলো কিভাবে? আমি বললাম হয়ে গেছে, এখন কি করবি? পরে বলে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, প্লেটে বারো দেখি কি হয়। তারপরে সে সুন্দর মতো টেবিলে নিয়ে বলতেছে কি আপু আগে আমি টেস্ট করি দেখি কেমন হয়েছে, কারণ আমি নিজে বানাইছি, যদি আমি নিজে টেস্ট না করি তাহলে হবে। পরে আমি বললাম কেন, সবসময় তো আমরা আগে রান্না করে তোরে খাওয়াই, আর তুই এখন নিজে রান্না করে নিজে খাইতেছিস, এইটা কি ধরনের সোসামি? কইতাছে আরে সোসা বলো যাই বলো সমস্যা নাই, আগে নিজের রান্না নিজে টেস্ট করে দেখি ভালো হয়েছে নাকি, যদি ভালো না হয় তখন যদি তোমরা খায় মুখটা নষ্ট হয়ে যায়, তাই আমি আগে নিজে খাই দেখি। পরে সে খায় বলতেছে হুম সেই মজা হয়েছে। পরে আমি মনে মনে ভাবতেছি ওই তো যেটা খায় হেডাই কয় ভালো হয়েছে, ভালো না হইলেও কয় ভালো হয়েছে, আর নিজে রান্না করছে কেমন হয়েছে কে জানে। এরকম সোসা তো জীবনেও দেখি নাই, নিজে রান্না করে খাইয়া নিজের প্রশংসা নিজেই করে।